শিবু হাজরা বা উত্তম সর্দার দুজনেই কিন্তু জেলা পরিষদের সদস্য। শুধুমাত্র তাই নয়, শিবু সে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং উত্তম সে অঞ্চল সভাপতি। কিন্তু sandeshkhali বাজারে এলাকায় যখন আমরা আসলাম তখন দেখতে পাচ্ছি যে এখনো কার্যত বহু দোকান বন্ধ, ব্যবসায়ীরা আতঙ্কে রয়েছে। আতঙ্কের কারণ হলো যে তারা যে তাদের পাওনা টাকা এই শিবু এবং উত্তমের কাছ থেকে চাওয়াতেই কিন্তু তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এমনটাই তারা অভিযোগ করছেন। বছরের পর বছর, দিনের পর দিন তারা কিন্তু ধার দিয়ে গেছেন, কারণ তারা ধার দিতে বাধ্য হয়েছেন। কেউ এক লাখ, কেউ দু লাখ, কেউ চার লাখ, কেউ তিন লাখ, কিন্তু সেই পাওনা টাকা যদি শিবু এবং উত্তমের কাছ থেকে চাওয়া হয় তাহলেই কিন্তু তারা একেবারে সরাসরি তাদের বিরুদ্ধে তাদেরকে হুমকি দেওয়া হয়, এমনকি তাদেরকে বলা হয় যে তাদেরকে ব্যবসা করতে দেওয়া হবে না, দোকানের ঝাঁপ টেনে দেওয়া হবে। এই কথা কিন্তু শিবু বা উত্তমের তরফ থেকে হুমকি দেওয়া হয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে আন্দোলন গ্রামবাসীরা শুরু করেছে, সেই আন্দোলনের ভিত্তিতে এই এই শিবুর অভিযোগের ভিত্তিতে যে মামলা রুজু হয়েছে সেখানে কিন্তু একাধিক ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ী যাদের কাছ থেকে যারা টাকা পেতেন শিবু এবং উত্তমের কাছ থেকে, তাদের নামে কার্যত মামলা দেওয়া হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মুহূর্তে ব্যবসায়ীরা তারা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে তারা দোকান খুলবেন, কেউ মুদিখানার দোকান চালান, কেউ বা কাপড়ের দোকান চালান, কেউ বা পান বিড়ি সিগারেটের দোকান চালান, কোনো দোকানকে, কোনো দোকানদারকে, কোনো ব্যবসায়ীকে কিন্তু ছাড় দেওয়া হয়নি। প্রত্যেকের কাছ থেকে নিয়মিতভাবে একেবারে ধারের জিনিস নেওয়া হতো, বলা হতো যে দিয়ে দেওয়া হবে, কিন্তু এই ধার ব্যবসায়ীরা দিতে না চাইলেও তাদেরকে জোর জবরদস্তি করে কিন্তু এই ধার নেওয়া হতো। যদি না তারা ধার দিতে চান তাহলে কিন্তু তাদের উপরে অত্যাচার করা হতো, হুমকি দেওয়া হতো, এমনকি দোকান বন্ধ করে দেওয়া হতো, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এলাকার ব্যবসায়ীরা। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় প্রশান্তর সঙ্গে বিক্রম দাস, sandeshkhali.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.